হ্যালো এভরিওয়ান, আমার থাম্বনেল দেখেই আশা করি বুঝতে পারছেন আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসছে। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে থাম্বনেল দেখে বুঝে গেছেন কোথায় আসছি। এটা হচ্ছে বরুড়া সরকারি হসপিটালের ডানে ফার্নিচার দোকান, ভুইয়া ফার্নিচার। এখানে আপনাদের ওয়ার্ড্রপ পাবেন এবং কি খাটের ডিজাইন করা আছে, অনেক অনেক ধরনের খাটের ডিজাইন। যারা যারা খাটের ডিজাইন পছন্দ করেন অবশ্যই এখানে ইম্পোর্ট করা আছে, নিতে পারবেন। এখানে সুন্দর সুন্দর সোফার সেট আছে, অনেক অনেক কালার কালেকশন আছে যা আমাদের অনলাইনের ভিতরেও ছড়িয়ে পড়ছে। যারা যারা নিতে চাচ্ছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করুন, ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে। এখানে বলার বাহিরে যারা যারা নিতে চাচ্ছেন অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে যেন আসতে পারি, সকলের কাছে দোয়া কামনা করি। আল্লাহ হাফেজ।